দাদারা আজকে এসেছিল বর্ডারে ঘুরতে, তা মনে হলো যে ইউটিউব ফেসবুকে অনেকদিন দেখি যে যাই কালিদির দোকানে একটু খেয়ে।
হুম,
তা আজকে অনেক লোক এসেছিল, একা না কিন্তু পঞ্চাশ ষাট জন লোক। তা ভালো লেগেছে তো খাওয়া দাওয়া
পিছনে যাচ্ছে তো এই যে।
হ্যাঁ, খুব শুধু বর্ডার দেখা না, মানে আ- আগে আইডিয়াই ছিল না যে এখানে এসে এইরকম একটা পরিবেশ পাবো, আপনাদের ভালোবাসা পাবো, এত সুন্দর খাবার, মনে হচ্ছে না ঘরের খাবারই বসে বসে খাচ্ছি।
করে?
ঠিক আছে তো? বাইরের খাবার মানেই তো রিচ, মানে শরীর শরীর খারাপের ব্যাপার, কিন্তু এতটাই খিদেও পেয়েছিল আর এতটাই বেশি তৃপ্তি করে খেয়েছি, উম,
রিক্স অন্যরকম একটা, হ্যাঁ।
এ ভাই লম্বা কর ভিডিও, আমার কাজ নেই।
মানে ভাবতে পা- ভাষায় বলা যাচ্ছে না। যাই হোক, ঠিক আছে, চেষ্টা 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 করবো এইদিকে আসলে একবার দেখা করে যাওয়ার জন্য,
যাক আপনাদের ভালো লেগেছে, আমার খুব ভালো লাগছে।
thank you.
ভালো লাগে। হ্যাঁ,
কালে এদিক চলো, ওদিক চলো, ওদিক চলেন, ওদিক চলেন, কালে ওদিক চলেন, আর ওদিক চলেন না, ওদিক চলেন, হাঁটতে চলেন।
দাঁড়ান আসছে, দাদা দাদা আসছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক রাইডার ভাইরা,
আবার আসবেন দাদা।
রাইডার ভাইরা কিন্তু এসেছিলো, দাদারা রাইডার ভাই দাদা দেখো প্রচুর পরিমাণে সবাই কিন্তু খাওয়া দাওয়া। কালিদি তাই তো, কালিদি সবাই খাওয়া দাওয়া করেছে তো?
সবাই খাওয়া দাওয়া করেছে, এবার আমরা ক্যাটারিং এর টিম খাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো সব দাদারা কিন্তু আছে কালিদির হোটেলে এসছে খাওয়া দাওয়া করতে। কালিদি এখানে দাঁড়ান, কালিদি এখানে দাঁড়ান, দেখো কালি তাকান, কালিদি দেখতে পাচ্ছ, দেখো কত রাইডার দাদারা সব কিন্তু এসছে। টাটা টাটা টাটা। দেখো সব রাইডার দাদারা কিন্তু এসছে এসে কালিদির হোটেলে কিন্তু খাওয়া দাওয়া করতে। টাটা দাদা, টাটা। দেখো সবাই এসেছিল বাংলাদেশ বর্ডার দেখতে, ভিজিট করতে, আমাদের চাঁদপাড়ায় ঘুরে যাচ্ছে। দাদা টাটা,
রান্না বান্না খুব ভালো ছিল, দারুণ লেগেছে।
Thank you. দেখো
দাদারা কিন্তু এখন মানে চলে যাচ্ছে আমাদের এখান থেকে, সবাই এখন যাবে কলকাতার উদ্দেশ্যে।
দাদা কেমন লাগলো দাদা?
দাদা টাটা।
মনে পয়সাটাই সব হয়ে গেছে।
ধন্যবাদ, টাটা।
ভালো লাগলো, আবার আসবেন।
সবাই ভালো থাকবেন।
একদম দেখো সব রাইডার দাদারা কিন্তু এক এক করে বেরিয়ে যাচ্ছে, সব বাড়িয়ে যাচ্ছে এখন।
হুম, বাড়ি যাবে দাদা।
তো চলো টাটা দাদা।
এই শুভ ওনাদের।
দেখো কত রাইডার দাদা, দেখো সব দামি দামি বাইক নিয়ে চলে এসেছে কিন্তু কালিদির হোটেলে দূর দূরান্ত থেকে। আর দাদারা সব কিন্তু এসছে দেখো একদম লাইন দিয়ে দাদা, দেখো লাইন দিয়ে কিন্তু সব দাদারা এসছে। এই দেখো তো আমাদের খুবই ভালো লাগছে, বিশেষ করে চাঁদপাড়া কালিদির হোটেলে এসছে খাওয়া দাওয়া করতে অনেক দূর থেকে। দেখো একটা দিদিও আছে এখানে, দিদি এটা দেখো সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে এক এক করে। দেখো চলো তো বন্ধু আজকে খাওয়া দাওয়া হলো কালিদির হোটেলে এবং চাঁদপাড়ায় এসে অনেক দূর দূরান্ত থেকে দাদারা রাইড করে দেখতে পাচ্ছি এক এক করে সব কিন্তু বেরিয়ে যাচ্ছে যার যার গন্তব্যস্থলে, এক এক করে সব বেরিয়ে যাচ্ছে। এই যে বাইক কিন্তু সব পার্কিং করা ছিল, দেখো এদিক থেকেও পার্কিং করা ছিল। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা বাই।